নমস্কার, আমি Jayanta মাহাতো। আজকের আলোচনার বিশেষ বিষয় হচ্ছে যে আবারও আদিবাসী কুড়মী সমাজ বৃহত্তর আন্দোলনের পথে। অর্থাৎ আমাদের যে স্বাধীনতা সংগ্রামী বীর বিপ্লবী রঘুনাথ মাহাতোর যে শহীদ দিবস 5ই এপ্রিল বাঁকুড়া জেলার খাতড়া শহরে যে এটিএম গ্রাউন্ড রয়েছে, সেখানে একটা আদিবাসী কুড়মী সমাজ একটা বড় সড়ো জনসভার ডাক দিয়েছে, মহা র্যালির কিন্তু ডাক দিয়েছে। আমরা জানি যে 2022-এ আমরা রেল টেকাইছি, 2023-এ রেল টেকাইছি এবং ঘাঘর ঘেরা হয়েছে এবং সেখান থেকে অনেক কমেন্ট পাইছি যে এই রেল টেকা এবং ঘাঘর ঘেরায় ভিড় করে কি এই কুড়মি জাতি এসটি পাতে পারে? আমরা এই ধরনেরও কিন্তু কথা শুনেছি। কুড়মি সমাজকে বা কুড়মি জাতিকে এসটি হতে গেলে তার একটা পদ্ধতি বা প্রক্রিয়া বা একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে, সেই প্রসেস কিন্তু অবলম্বন করতে হবে। সেই দিক থাকতে আমরা যে সমস্ত আন্দোলনগুলো করেছি বা জনসভা বা মহার্যালি করে থাকি না কেন, আমরা কিন্তু এই আমাদেরকে অর্থাৎ কুড়মি জাতিকে এসটি করে দাও, এই কিন্তু মতবাদ নিয়ে বা এই দাবি নিয়ে কিন্তু আমরা কখনো এই আন্দোলনের পথে নামি নাই। আমরা 2022 সালে যখন আমরা রেল টেকা করি, তখন আমরা এই রেল টেকার মঞ্চ থাকতে বিভিন্ন নেতা নেতৃত্বরা ঘোষণা করেছে যে আমাদের যে 2017 সাল থাকতে সিআরআই রিপোর্টের উপর যে কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশনটা রাজ্য সরকার আটকায় রাখিছে, সেন্ট্রালকে পাঠায় নাই, সেইটা পাঠানোর জন্যে আমরা কিন্তু রেল টেকাটা করেছি। এবং পরের 2023 সালে আমরা কিন্তু আবার রেল টেকার ডাক দিই এবং আবারও ঘাঘর ঘেরা হই, সেই সিআরআই রিপোর্টটা যাতে কেন্দ্রকে পাঠানো হয়, কিন্তু সেটা যায় নাই। তার জন্যে পরবর্তীকালে আবারও কিন্তু ভোটে দাঁড়ানোর মতন সিদ্ধান্ত গ্রহণ করে কুড়মি সমাজ। কেবলমাত্র ওই সিআরআই যে রিপোর্টটা, তার উপর কমেন্ট অ্যান্ড যে জাস্টিফিকেশনটা পাঠানোর প্রয়োজন রয়েছে রাজ্য থাকতে কেন্দ্রকে, সেইটার জন্যে আমাদের বিভিন্ন ধরনের আন্দোলন। তাই আমরা স্পষ্টভাবে বিভিন্ন হ্যান্ডবিলেও দেখতে পাচ্ছি যে বীর বিপ্লবী রঘুনাথ মাহাতোর যে শহীদ দিবস 5ই এপ্রিল, সেদিন কিন্তু এই যে সিআরআই রিপোর্টের কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন অনৈতিকভাবে রাজ্য সরকার আটকায় রেখেছে, তার এই প্রতিবাদে তারই একটা ক্ষোভ প্রকাশ করছে আদিবাসী কুড়মী সমাজ জনসভার মাধ্যমে এবং বীর বিপ্লবী রঘুনাথ মাহাতোর যে শহীদ দিবস 5ই এপ্রিল সেদিনে, এবং যেটা কিন্তু বাঁকুড়া জেলার খাতড়াতে এবং সেই খাতড়ার যে এটিএম গ্রাউন্ড রয়েছে সেই এটিএম গ্রাউন্ডে কিন্তু এই জনসভা বা মহার্যালিটা হতে চলেছে, যার জন্যে কিন্তু গাঁয়ে গাঁয়ে থাকতে শুরু করি, ব্লকে ব্লকে থাকতে শুরু করি, সমস্ত জায়গায় একবারে গ্রাউন্ড লেভেল থাকতে প্রচার শুরু হয়েছে। কোথাও গাঁয়ে গাঁয়ে বসে কুড়মী সমাজ, কুড়মি গাঁয়ে প্রচার করা হচ্ছে যে সেদিন এই জনসভাটা বা মহার্যালিটাকে আমরা কিভাবে সাফল্যমণ্ডিত করব। এবং দেওয়াল লিখনও শুরু হয়েছে এবং যারা সেন্ট্রাল কমিটিতে আছে আদিবাসী কুড়মী সমাজের, বিশেষ করে পরিমল মাহাতো থাকতে শুরু করি, সঞ্জয় মাহাতো থাকতে শুরু করি, বীরেন্দ্র মাহাতো থাকতে শুরু করি, অজিত প্রসাদ মাহাতো মূল খুঁটি মূল মান্তা, ওনারা কিন্তু স্পষ্টভাবে জানাইছে যে আমাদের এই সিআরআই রিপোর্টটা যদি অনৈতিকভাবে আটকায় রাখা যায় তাহলে কিন্তু এরপর আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে কুড়মী সমাজ নামতে চলেছে। স্পষ্টভাবে এইটা কিন্তু জানান দেওয়া হয়েছে এই রাজ্য সরকারকে এবং বলা হয়েছে যে এই সিআরআই রিপোর্টের কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশান যদি কেন্দ্রকে পাঠানো হয় তখন আর আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে আমাদের কোনো আর বলার থাকবে নাই। আমরা তখন অর্থাৎ কুড়মী সমাজ তখন কেন্দ্র সরকারের বিরুদ্ধে আবার এই ধরনের লড়াই শুরু করবে, কখনো আন্দোলনের পথে যাবে, কখনো বা রেল টেকার পথে যাবে, বা আরও বড় বড় আমাদের যেরকম হুলহুলিতে মহা সমাবেশ হয়েছিল তার থাকতে আরও বড় সমাবেশ বা মহার্যালির ডাক দিয়ে আমাদের দাবিগুলাকে আদায় করার চেষ্টা করবে কেন্দ্রীয় কমিটি। জোহার, জয় গরাম। আজ এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।